আসসালামু আলাইকুম বিজ্ঞ আইনজীবী ভাই বোনেরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দশই মে হাইকোর্ট পারমিশন পরীক্ষা। এবার প্রায় পাঁচ হাজারের মতো বিজ্ঞ আইনজীবী বন্ধুগণ এই পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন। সুতরাং সময়ও আমাদের হাতে খুবই স্বল্প। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি বেশ কিছু পরীক্ষার কৌশল সম্পর্কে একটু জানাতে এবং আসলে আপনারা শেষ মুহূর্তে কি প্রস্তুতি ঠিক নেবেন সে সম্পর্কে একটু জানাতে। প্রতিটি পরীক্ষায় পড়াশোনার পাশাপাশি একটু কৌশলী হওয়াটা তো খুব জরুরি। পরীক্ষার হলে গিয়ে আমরা অনেক সময় অবাক হই, প্রশ্ন আমাদের কমন পড়ে না, যেহেতু সৃজনশীল বা আমাদের মুসাবিদে টাইপের প্রশ্ন এখন বেশি হচ্ছে। এবার হাইকোর্ট পারমিশন পরীক্ষায়ও একই ধরনের প্রশ্ন হবে, সুতরাং আপনাদেরকে সেভাবে প্রস্তুতি নিতে হবে। হাইকোর্টের পরীক্ষা সচরাচর এই মুসাবিদাই এসে থাকে। তো ছয়টি অপশন থাকে, ছয়টি কোশ্চেন থাকে, এর মধ্যে আপনাদেরকে তিনটি প্রশ্নের উত্তর করতে হয়। সিভিল আপিল থাকে, সিভিল রিভিশন থাকে, সেকেন্ড রিভিশন থাকে, criminal appeal five sixty one এতে কোয়াশমেন্ট যেটি আমরা বলে থাকি, এবং পাঁচ ধরনের রিট। এই এইগুলো হচ্ছে আপনার সিলেবাস হাইকোর্ট পারমিশন পরীক্ষার। ছোট করে জানিয়ে দিচ্ছি যে পরীক্ষার হলে আসলে আপনি প্রশ্ন হাতে পাওয়ার পরে কিভাবে প্রশ্নগুলো উত্তর করবেন। সর্বপ্রথম চেষ্টা করবেন যে প্রথম আধ ঘন্টার মধ্যে সবগুলো প্রশ্ন, অর্থাৎ যে ছয়টি প্রশ্ন রয়েছে ছয়টি প্রশ্ন একটু পড়ে নেওয়ার চেষ্টা করবেন এবং কোনটি আপিল হবে কোনটি রিভিশন হবে এগুলো একটু মার্কিং করে রাখবেন, তাহলে আপনাকে গুছিয়ে এগোতে সুবিধা হবে। আপনার যে প্রশ্নটি আপনি আগে ভালো পারেন সেটি সর্বপ্রথম আপনি লিখবেন এবং খাতায় কখনোই আপনি মার্জিন টানবেন না এবং কোনো রকম ভাঁজ দিবেন না, যাতে দেখে মনে হয় যে আপনি খাতাটি উদ্দেশ্য প্রণোদিতভাবে এমনটি করেছেন, এমন যেন মনে না হয়। প্রয়োজনে আপনি চাইলে স্কেলের সঙ্গে আপনার যে নখ নখ ব্যবহার করতে পারেন হালকা দাগ দেওয়ার জন্য, যে লাইনগুলো সোজা করার জন্য, অথবা কালি নাই এমন কোনো কলম ব্যবহার করে আপনি চাইলে ওখানে মার্জিন টানতে পারেন, কিন্তু সেটি যেন স্বল্প মানে গভীরতার হয়, যে একটু পরেই যেন সেটি আর বোঝা না যায় এরকম যেন হয়। জাস্ট আপনি যদি লাইনগুলো সোজা রাখতে চান, আর যদি কারো এমনিতেই লাইনগুলো সোজা থাকে তাহলে আপনি সেভাবে লিখতে পারবেন, সমস্যা হবে না। এবং আপনি রোলটা ভালোভাবে অবশ্যই লিখবেন। রোল লেখার পরে আপনি যে প্রশ্নটি ভালো পারেন সেটি সবার প্রথমে লেখা শুরু করবেন এবং সর্বপ্রথম চেষ্টা করবেন যে যে ফরম্যাটগুলো ইজি রয়েছে, যেমন সিভিল আপিল, ক্রিমিনাল আপিল এবং যে কোনো একটি রিট আর কি, এগুলো একটু লেখার চেষ্টা করবেন। সিভিলের আপিল কিংবা রিভিশন লেখার ক্ষেত্রে যদি আপনাকে একটু বেগ পেতে অসুবিধা হয়, কারণ এখানে অর্ডারের একটি ব্যাপার রয়েছে যে অনেক অর্ডার মনে হয় যেন অ্যাপিলেবল অর্ডার, অনেকটি মনে হয় যেন এটা রিভিশনে যাওয়ার মতো, সেক্ষেত্রে আপনি চাইলে সিভিলের প্রশ্নটি বা পার্টটি আপনি সবার শেষে রাখতে পারেন, আপনি ক্রিমিনাল পার্ট আনসার করতে পারেন এবং রিট পার্ট আগে আনসার করে নিতে পারেন। এবার আসি আপনার যে আনসারগুলো হবে, সে আনসারগুলো কেমন হবে, যে আপনার আনসারগুলোতে কোনো অপিনিয়ন চেয়েছে কিনা। যদি অপিনিয়ন চেয়ে থাকে অবশ্যই অপিনিয়নটা আপনার দিতে হবে। রিজনিং কোনো গ্রাউন্ডস যদি থেকে থাকে, লিগ্যাল অপিনিয়নের বিষয়টি বলছি আমি, তাহলে উপরে দুই লাইন করে আপনি দিতে পারেন। বা যদি বলা হয় যে আপনি আপনার ক্লায়েন্টকে কিভাবে অ্যাডভাইস করবেন, আপনি ক্লায়েন্টকে কিভাবে অ্যাডভাইস দিবেন সেটি প্রতিটি প্রশ্ন উত্তরের উপরে তিন চার বাক্যে বা পাঁচ ছয় বাক্যে একটি ছোট প্যারা করে আপনি লিখতে পারেন। আর অনেক সময় দেখা যায় যে গ্রাউন্ডস অ্যান্ড রিজনিং এসে থাকে, প্রশ্নে বলা থাকে, সেক্ষেত্রে আপনি ফরম্যাটে শেষে দিতে পারেন এবং সেটি বেশি গ্রহণযোগ্যতা থাকে। সেক্ষেত্রে আপনি যে কোন আইনের অধীনে আপনি এই ফরম্যাটটি তৈরি করেছেন বা ই করেছেন সেই বিষয়গুলো মেনশন করবেন। এবং পার্টি কাকে করছেন, বাদী যদি হাইকোর্টে আসে তাহলে তার পরিচয় আসলে কি হচ্ছে, তিনি পিটিশনার থাকছেন না অ্যাপিলেন্ট হচ্ছেন নাকি অপোজিট পার্টি হচ্ছেন, আপনারা এই বিষয়গুলো অবশ্যই সতর্কতার সঙ্গে মাথায় রাখবেন। পোস্ট টাইটেল, প্রেয়ার পোর্শন এগুলো মাথায় রাখবেন, কেননা এইগুলোতেই বেশি ফোকাস করা হয়। এবং রিট ফরম্যাটগুলো যেগুলো রয়েছে, রিট ফরম্যাটে সর্বপ্রথম যে বিষয়টিতে নজর দেন স্যাররা সেটি হচ্ছে আপনি কাকে কাকে পক্ষভুক্ত করেছেন, বিবাদী করেছেন কাদেরকে, তার উপরে কিন্তু বেশ গুরুত্ব আরোপ করা হয়। সুতরাং আপনি সংশ্লিষ্ট যে মিনিস্ট্রি রয়েছে, এছাড়াও যে মিনিস্ট্রির সঙ্গে অন্যান্য যে অর্গানাইজেশনগুলো রয়েছে, অধিদপ্তর রয়েছে, এই এগুলোও যেন আপনি মোটামুটি পার্টি করে আসতে পারেন, হ্যাঁ, সেই বিষয়গুলোতে আপনাকে মাথায় রাখতে হবে। সেইভাবে আপনাকে শেষ সময় একটু ঝালাই করে নিতে হবে যে আপনার এইগুলো এখনো মিস্টেক হচ্ছে কিনা। যদি এগুলা আপনার পার্টি অ্যাড্রেস করতে অসুবিধা হয়, আপনার প্রেয়ার পোর্শনে অসুবিধা হয়, কিংবা ইন the matter of লিখতে গিয়েও যদি আপনার গুলিয়ে ফেলে যে কোথায় কোন ফরম্যাটে কয়টি ইন the matter of হবে, তো সেই বিষয়গুলো এখনই আপনারা প্রচুর লেখার মাধ্যমে আপনারা সংশোধন করে নিতে পারেন এবং পরীক্ষায় কার্যকরীভাবে আপনাদেরকে খুব সুন্দরভাবে গুছিয়ে যতটা পরিচালিতভাবে পারা যায় লিখে আসবেন। কেননা আপনার খাতা যতটা গোছানো থাকবে, ফরম্যাটটা যতটা পরিচ্ছন্ন হবে, তার উপরে আপনার পাসটা অনেকটা নির্ভর করবেন। আর আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, খাতাগুলো মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের মাননীয় বিচারপতিগণ দেখে থাকেন। সুতরাং তাদেরকে সন্তুষ্ট করার জন্য আপনাকে অবশ্যই একটি প্রশ্নের উত্তর বা প্রতিটি প্রশ্নের উত্তর আপনাকে গুছিয়ে লিখতে হবে। সেভাবে শেষ মুহূর্তে প্রস্তুতি নিন, হতাশ হওয়ার কিছু নাই বা ভয় পাওয়ার, ঘাবড়ে যাওয়ার কিছু নেই। পাস তো আমাদেরকেই করতে হবে, আমরাও করে এসেছি বিগত সময়ে, এবার আপনারা করে আসবেন। তো আপনাদের জন্য শুভকামনা থাকবে, আপনারা না ঘাবড়ে গিয়ে আপনার ফরম্যাটগুলো শেষ মুহূর্তে একটু দেখে নিন। এবং রিট ফরম্যাটের ক্ষেত্রে আপনারা ইনকাম ট্যাক্স অ্যাপিলেট ট্রাইব্যুনাল, তারপর আপনার শ্রম আদালত রয়েছে, শ্রম আপিল ট্রাইব্যুনাল সহ আপনাকে বেশ কিছু ট্রাইব্যুনাল রয়েছে। যেমন বিগত সময়ে কিন্তু আমাদের এসেছিল নির্বাচন আপিল ট্রাইব্যুনালের এগেনস্ট রিট এসেছিল, ফরম্যাট এসেছিল। এবার কিন্তু এরকম কয়েকটি ফরম্যাট আসতে পারে, শ্রম আদালত এবং আপনার যে ইনকাম ট্যাক্সের বিষয়টি সমসাময়িক সময় এগুলো বেশি আলোচিত হচ্ছে। তো এই ফরম্যাটগুলো আসলে আপনি কাকে কাকে বিবাদী করবেন, কিভাবে একটি ফরম্যাট গুছিয়ে লিখবেন, তার প্র্যাকটিসটাও একটু করে আসবেন। আর এছাড়া আপনার তো সার্বিক প্রস্তুতি রয়েছে, সব মিলিয়ে আপনাদের জন্য ভালো কিছু প্রত্যাশা, আপনারা নিশ্চয়ই ভালো করবেন। আগামীতে পাঁচ হাজার পরীক্ষার্থী, পাঁচ হাজার আইনজীবী, বিজ্ঞ আইনজীবী রয়েছেন, তারা নিশ্চয়ই তারা সফলতার সঙ্গে উত্তীর্ণ হয়ে আসবেন। সেই শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।